এটা দেখেন অনেক সুন্দর একটা হচ্ছে কালেকশন, অনেক স্মার্ট একটা লুকের। ফিয়ার্স এটা দেখেন কি পরিমাণে সুন্দর কাজ, এটার অল ওভারটা দেখেন জাস্ট কি পরিমাণে কাজ দেখেছেন, এটার কাজগুলো দেখেন, এখানে স্টোন আর স্টোন। এটা হচ্ছে গারারা পাজামা। ফিয়ার্স এটা দেখেন জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা হচ্ছে আপনার সাইডের ঝুলটা, জুয়েলারি স্টোন বা কাঁচ পাথর যেটাকে বলা হয়। এই যে দেখেন খুব সুন্দর। পরেরটা একটু শর্ট রাউন্ড প্যাটার্নের, এটা আপনার হচ্ছে অ্যারাবিয়ান প্যাটার্নের পাজামাটা হচ্ছে। দেখেন কতটা ঘের, দেখেন মাশাআল্লাহ। লেহেঙ্গা প্লাজো কামিজ, ঠিক আছে, একেবারে হচ্ছে পাকিস্তানি ডিজাইনের লেটেস্ট বোম্বে কালেকশন ফ্রম। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও বসুন্ধরায়, আমরা জান্নাত মার্টে চলে এসেছি। একেবারে দুই হাজার পঁচিশের কিছু লেটেস্ট ঈদ কালেকশন দেখাবো, ঠিক আছে। চলেন দেখি কি কি আছে আজকের ভিডিও। ফিয়ার্স দেখেন, অ্যাঙ্গেল করেন, হ্যাঁ সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন।
কাজ করা।
এটার কাজটা দেখেন, স্টোন ওয়ার্ক করা প্লাস হচ্ছে সুন্দর গোল্ডেন সুতো দিয়ে কাজ করা অল ওভার। খুবই ইউনিক স্টাইলের, একেবারে পাকিস্তানি স্টাইলের বোম্বে একটা ড্রেস দেখাবো আজকে আপনাদেরকে। দেখেন কি সুন্দর একটা কাজ। এটা থাকছে সাথে পাজামাটা, পাজামাটা কত গর্জিয়াস করে কাজ করা দেখেছেন, একেবারে হাঁটু থেকে শুরু করে। আর এটা থাকছে আপনার ওড়নাটা গোল্ডেন বেজের মধ্যে থাকছে। এটার মধ্যে কি আরো কালার আছে আপনাদের?
হ্যাঁ, আরেকটা কালার হবে জাম কালার,
আচ্ছা, আরেকটা কালার হবে জাম কালার বা পার্পেল কালার হবে। এগুলো সাইজ কি হয়?
Free size.
Free size হয় না? আচ্ছা, এটা প্রাইসটা কেমন থাকছে?
এটা প্রাইসটা আসবে হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এটার প্রাইস আসবে এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটা দেখেন খুব সুন্দর, একদম হচ্ছে অল ওভার স্টোনের কাজের, গর্জিয়াস স্টোন কাজের মধ্যে ড্রেস। এই দেখেন অল ওভার গর্জিয়াস স্টোন কাজের ড্রেস। এই যে দেখেন এটা হচ্ছে আপনার হাতাটা, দেখেন, ঠিক আছে।
প্যান্টটা গর্জিয়াস হবে।
ওকে, এটা সাথে আছে আপনার এবারে হচ্ছে লেহেঙ্গা প্লাজো, ঠিক আছে, লেহেঙ্গা প্লাজো। ওকে, এই যে দেখেন এটা কিন্তু একেবারে লেহেঙ্গার মতো ঘের, বাট হচ্ছে দেখেন কতটা ঘের, দেখেন মাশাআল্লাহ। লেহেঙ্গা প্লাজো কামিজ, ঠিক আছে, একেবারে হচ্ছে পাকিস্তানি ডিজাইনের latest Bombay collection from Bombay. এটা সাথে পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ওড়না, ওড়নাটাও কিন্তু কাজ আছে। এটার প্রাইস থাকছে
এটা প্রাইসটা পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। এটা এটা দেখেন নিচে কাটওয়ার্ক করা, এই যে এরকম সুন্দর কিন্তু।
কাজ
ঠিক আছে। গলাটায় যেরকম হচ্ছে গ্লাস প্লাস হচ্ছে যেরকম আপনার হচ্ছে ক্রিস্টাল স্টোন দেয়া। স্লিভটা দেখেন সিল্কের মধ্যে, খুব সুন্দর একটা কালেকশন। প্যান্টটা ধুতি স্টাইলের, এই যে দেখেন। ওকে, এটা সাথে থাকছে ওড়না।
হুম,
উপরেরটা একটু শর্ট রাউন্ড প্যাটার্নের, এটা আপনার হচ্ছে অ্যারাবিয়ান প্যাটার্নের পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে এটার
এটার প্রাইস থাকতেছে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। ফিয়ার্স এটা দেখেন, জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটা হচ্ছে আপনার সাইডের ঝুলটা, এটা হচ্ছে বডির ডিজাইন, সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন গারারা, খুব ঘের কুচিওয়ালা গারারা। এটার উপরে রাখেন তো দেখি কেমন, এটা যখন এটার উপরে রাখবেন তখন কেমন লাগবে একটু দেখ, এই যে দেখেন। ওকে, ঠিক আছে, বডিটা খুব গর্জিয়াস। এটার সাথে পাচ্ছেন ওড়না সেম বডির ম্যাচিং এ, তাই না?
জি জি, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা এটাও। এখন যেটা দেখাবো এটা রিয়েল স্টোনের মধ্যে, এই যে দেখেন কাঁচ পাথর, ঠিক আছে, জুয়েলারি স্টোন বা কাঁচ পাথর যেটাকে বলা হয়।
জুয়েলারি
এই যে দেখেন খুব সুন্দর, খুবই গর্জিয়াস একটা কালেকশন। ওকে, এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ওড়না।
ওড়না পাবেন, আর প্যান্টও কাজ করা হবে গারার স্টাইল, কুচি দেওয়া অনেক
আচ্ছা, এটা গারারা পাজামায় কাজ থাকছে, এই যে দেখেন এটা গারারাটা। আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে গারারা। এটারই কেমন হবে, কালার আছে? কালার আছে এটার?
কালার আছে, বিভিন্ন ধরনের কালার হবে।
ভিডিও কলে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইস থাকছে
এটা প্রাইস থাকবে আপনার বারো হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে, স্টাইলিশ।
বারো হাজার পাঁচশো। ওকে, ঠিক ফ্রন্ট কাট এটা, এটা দেখেন ফিয়ার্স, এটা দেখেন কি পরিমাণে সুন্দর কাজ, এটার অল ওভারটা দেখেন জাস্ট কি পরিমাণে কাজ দেখেছেন।
হুম,
এটার কাজগুলো দেখেন, এখানে স্টোন আর স্টোন, স্টোন আর স্টোন এটা। আচ্ছা, এটা ফ্রন্ট কাট, এটার সাথে কি আছে?
প্যান্ট হবে,
এই দেখেন এটা হচ্ছে গারারা পাজামা। এটার গারারায় কি পরিমাণে ঘের দেখেছেন আপনারা? দেখেন গারারায় কত পরিমাণে ঘের। আচ্ছা ঠিক আছে, এটার ওড়নাটা দেখান, ম্যাচিং আছে তাই না?
অন্যরাই যাবে। জি, ম্যাচিং ম্যাচিং বারো হাজার পাঁচশো।
আচ্ছা, কত রাখছেন এটার প্রাইস? বারো হাজার পাঁচশো টাকা। ফিয়ার্স এটা দেখেন অনেক সুন্দর একটা হচ্ছে কালেকশন, অনেক স্মার্ট একটা লুকের। দেখেন এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা অনেক সোবার একটা হচ্ছে পাজামা, এই যে দেখেন প্লাজো পাজামা, ঠিক আছে। পাজামাটায় দেখেন অল ওভার কাজ, এটার কালারটাও অনেক বেশি প্রিটি, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, ওকে। এটারই থাকছে, সাথে থাকছে ওড়না, তাই না?
জি জি, অন্য হবে ম্যাচিং ম্যাচিং অন্য।
বডির ম্যাচিং এ ওড়না থাকছে। কেমন থাকছে এটার প্রাইস?
এটা প্রাইস হচ্ছে আমাদের ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এটারও কিন্তু কালার থাকবে, হ্যাঁ, কালারটা দেখে নেবেন ভিডিও কলে যোগাযোগ করে। এটা দেখেন গর্জিয়াস স্টোন ওয়ার্ক করা একেবারে দেখতে পাচ্ছেন। ওকে, সাথে থাক একেবারে হচ্ছে প্রচুর ঘেরওয়ালা আপনার হচ্ছে প্লাজো, দেখেন। ওকে, ঠিক আছে, এটার সাথে আপনারা সেম বডির ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন।
কাজ করা অন্য হবে। হ্যাঁ, এটা প্রাইস থাকতেছে দশ হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকছে দশ হাজার পাঁচশো টাকা। এই দেখেন, এগুলো হচ্ছে পার্লের অল ওভার পার্ল প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা, গর্জিয়াস কাজের মধ্যে। হাতাটা দেখেন অ্যাটাচ করা। এই যে দেখেন, এটা হচ্ছে গারারাটা, ঠিক আছে। ওকে,
প্রাইসটা আসবে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। ওকে, এটার প্রাইস আসছে সাড়ে ছয় হাজার টাকা অল ওভার কাজের মধ্যে, সেম ক্যাটাগরির না?
জি,
এটা দেখেন, এটাও অল ওভার কাজ করা, সুতোর কাজ করা, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক করা, গ্লাস ওয়ার্ক করা। এটা দেখেন গ্রিন কালার। ওকে, সো এই টাইপের কিন্তু আরো অনেক কালার থাকে, ডিজাইন থাকে, আপনারা যোগাযোগ করবেন ওনাদের সাথে। এটার প্রাইস থাকছে
সাড়ে ছয় হাজার টাকা,
সাড়ে ছয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকা। ফ্রেন্ডস দেখেন, এখন আমরা আরেকটা গর্জিয়াস ড্রেস দেখাবো, খুবই চমৎকার, একেবারে অল ওভার কাজের মধ্যে। আর এগুলো হচ্ছে স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে, অল ওভার স্টোন ওয়ার্কের মধ্যে, একেবারে অল ওভার এরকম কাজ থাকবে। হাতাটায়ও কিন্তু ফুল কাজ থাকছে। ওকে, এই দেখেন হাতাটায়ও ফুল কাজ থাকছে, সাথে থাকছে এটার সাথে থাকছে পাজামা। এই যে দেখেন, ওকে, সাথে পাজামা থাকছে। এটার কিন্তু অনেকগুলো কালার হবে, আপনারা চাইলে ফোনে যোগাযোগ করে দেখে নিতে পারেন। হাতের কাছে আরেকটা কালার আছে, আমরা একটু দেখিয়ে দিই। ঠিক আছে, আরো কালার আছে, যোগাযোগ করবেন। এটার প্রাইস থাকছে ভাইয়া দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
দশ হাজার পাঁচশো।
জান্নাত মার্ট থেকে দেখাচ্ছি, মার্ট থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বসুন্ধরা সিটি লেভেল তিন, ব্লক সি, শপ নিরানব্বই একশো। বিদায় নিচ্ছি, আল্লাহ।